হ্যাঁ, উদাহরণ তোমরা নিজেরাই করবে। দেখো এক নাম্বারটা থ্রির উপর আছে এক্স প্লাস টু সমান সমান 81 আছে, তাই না?
জি স্যার।
আচ্ছা, এখানে ঠিক থাকবে এক্স প্লাস টু। এই 81কে আমরা ভাঙাবো। 81 ভাঙালে তিনের উপর পাওয়ার কত দিলে 81 হয়? দেখো দেখো 3 পাওয়ার 4 দাও কত হয়? 3 পাওয়ার 4
81।
81 হয়েছে। 3 উপর পাওয়ার 4 দিলে 81 হয়।
জি স্যার।
আচ্ছা শোনো, এটা এটা ভিত্তি, এটা ভিত্তি, ভিত্তি ভিত্তি মিলে গেছে না?
মিলে গেছে।
কমন।
ভিত্তি মিলে গেলে কাটা যাবে, কাটা গেলে এই পাওয়ার এই পাওয়ার কী হবে?
কমন। জি স্যার, কাটা।
সমান হবে। এক্স প্লাস টু এর মান কত হবে? 4। বুঝতে পারছো? বা এক্স থাকলো 4 থাকলো, এই 2 প্লাস এখানে আসলে কী হয়?
মাইনাস।
মাইনাস। তাহলে মান কত হলো? 2।
2।
অতএব নির্ণয় সমাধান এক্স সমান সমান 2, এটা হচ্ছে আনসার।
2।
এবার দেখো 2 নাম্বারটা দেখো। 2 নম্বরটা বলা হয়েছে 5 3 x minus 7 সমান সমান 3 3 x minus 7। এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে ভিত্তি আলাদা, ভিত্তি কি আছে
আলাদা,
আলাদা।
কিন্তু এতে পাওয়ারগুলো মিল আছে।
মিল আছে।
আচ্ছা, তাই আমি এই সংখ্যাটা দ্বারা উভয় পক্ষে যদি ভাগ করি তাহলে এই সংখ্যাটা এখানে থেকে যাবে। আবার বোঝো, এটা এখানে আসলে কি হবে? ভাগ হয়ে যাবে না?
ভাগ ভাগ হবে স্যার।
তাহলে ভাগ হবে, তাহলে এখানে কিছু নেই মানে কি থাকবে? 1।
1।
আচ্ছা, এবার পাওয়ার পাওয়ার মিলে গেছে।
জি স্যার।
পাওয়ার পাওয়ার যেমন একটা বুঝাই, এখানে বুঝাই একটু।
3x minus. জি স্যার, মিলছে স্যার।
হ্যাঁ, পাওয়ার পাওয়ার মিলছে না। একটা জিনিস খেয়াল করে এখানে বুঝাই, মনে করো এর উপর এক্স আছে আর একটা সংখ্যা বি এর উপর এক্স আছে, পাওয়ার পাওয়ার মিলছে না, তখন তুমি এটাকে এভাবে লিখতে পারো, এ বি পাওয়ারটা কমন নিতে পারো।
জি স্যার।
তা এটাকে সেভাবে পাওয়ারটা কমন নিতে পারো না, এখানে লিখতে পারো 5 3 লিখে কমন নিতে পারো, পাওয়ারটা কমন নিতে পারো। 3x minus 7 আমরা কমন নিলাম। আচ্ছা, এবার কোনো যেমন এ বি এর উপর পাওয়ার 0 মানে তার মান কত হয়?
1
1। কোনো সংখ্যার উপর পাওয়ার 0 হলে তার মান কত হবে?
1
1। তাহলে যেহেতু এখানে 5 ভাগ 3 আছে ভিত্তি, তাহলে আমি 5 ভাগ 3-এর উপর কী দেবো? 0 দেবো, 0 দেবো।
3 0
তাহলে এই কোনো সংখ্যার উপর 0 মানে কি 1-ই হয়?
1।
আচ্ছা, এবার আমরা ভিত্তি ভিত্তি মিলাই ফেললাম, মেলানো গেছে, ভিত্তি ভিত্তি মিলে গেলে ভিত্তি ভিত্তি কাটা যাবে, এই পাওয়ার এই পাওয়ার কী হবে?
সমান।
সমান হবে। তাহলে কি হবে? 3x minus 7 সমান সমান 0 বা 3x থাকলো, এই 7 প্লাস এখানে আসলে মাইনাস, সরি মাইনাস ছিল, এখানে আসলে প্লাস।
0 মাইনাস প্লাস।
এই 3x এর সাথে কি অবস্থা আছে? গুণন, ওই পারে
গুণন।
গুণন অবস্থা।
গেলে কি হবে?
ভাগ, সাথে সাথে ভাগ।
ভাগ। অতএব নির্ণয় সমাধান x সমান সমান 7 ভাগ 3।
নির্মাণ।
এটি কি বোঝা গেল?
জি স্যার।
এরপরে দেখো 3 নম্বর, আমি কিন্তু এগুলো করাচ্ছি, উদাহরণগুলো কিন্তু তোমাদের আমি একটু পরে দিব, ঠিক আছে? উদাহরণগুলো একটু পরে দেবো, ভালো করে খেয়াল রাখো। প্রথমে লিখব প্রদত্ত সমীকরণ। আচ্ছা, কি ছিল আমাদের 3 নম্বর? 2x minus 4 সমান সমান 4ax minus 6, এমন ছিল না? আচ্ছা, তাহলে ইরাজ বলো এই 4টা এর সাথে কি অবস্থায় আছে?
স্যার গুণন অবস্থায়।
তো একটু মিস্টেক হয়ে গেছে, তো এইবার আসলে কি হবে? এটা ভাগ হবে, আর এখানে ax minus 6 থাকে, তাই না?
ভাগ।
খেয়াল করো 2x minus 4, দুইয়ের উপর পাওয়ার 2 দিলে কত হয়?
4।
4 হয়। তাহলে এটাকে এভাবে লেখা যায়। আচ্ছা দেখো ভিত্তি ভিত্তি মিলে গেছে, এখানে 2 ভিত্তি 2 ভিত্তি মিলে গেছে, ভিত্তি ভিত্তি কমন নিলাম, ভিত্তি ভিত্তি মিলে গেলে কি করতে হয়?
কমন।
কমন নিলাম। তাহলে যেটা ভাগ থাকে সেই পাওয়ার উপরে গেলে কি হয়?
বিয়োগ
মাইনাস।
মাইনাস।
বলো, আমি 2 2 কমন নিলাম না, এটা যা আছে ওই যে তোমার জেনারেল ম্যাথে তোমার 4 পয়েন্ট সূচকের 4.1 অঙ্কগুলো করেছে
মাইনাস সূচকের
লগারিদম।
না লগারিদম, সেটা। তাহলে এটা থাকে এই 2 প্লাস 2 2 আছে না, এখানে ভাগ আছে, তাহলে ভাগ অবস্থায় আছে পাওয়ারটা, তাহলে উপরে গেলে কী হবে? মাইনাস হবে।
মাইনাস
হ্যাঁ, আর এখানে যা আছে তাই থাকবে। তাহলে এক্স থাকলো, একই চিহ্ন হলে যোগ করতে হয়, তাহলে কত? 6 হবে না?
6।
আর এখানে কি থাকে? এ এক্স মাইনাস 6। আচ্ছা, পাওয়ার মিলে গেছে, পাওয়ার মিলে ওই সংখ্যাটা এখানে এসে কী হবে?
জি স্যার, মিলে গেছে।
ভাগ
ভাগ। এই সংখ্যাটা এখানে আসলে কী হবে?
ভাগ।
ভাগ
ভাগ হয়ে যাবে। তাহলে এখানে কিছু মানে কি আছে?
1।
1। এবার খেয়াল করো, আমরা ওই যে বললাম না পাওয়ার পর মিলে পাওয়ার পর কী করতে হয়? কমন নিতে হয়।
ভাগ করতে হয়।
কি করতে হয়?
কমন।
কমন নিতে হয়। তো এখানে যদি 1 আছে তাহলে কি 2-র
1।
2 ভাগ এ।
উপর 2a ভিত্তি যা আসলে এর উপর 0 দিলে কত হবে? 1 হবে না?
1।
মানে ভিত্তি মেলায় ফেলবো নাকি? এটা এই টাইপের অঙ্ক এখানেও করাইছি আমি। দেখো এই যে 1 আছে না, ভিত্তি মেলানোর জন্যে 5 ভাগ 3 আছে, 5 ভাগ 3 লিখে 0 দিবা।
স্যার, সেম অঙ্কই স্যার।
তো এখানে ভিত্তি ছিল হচ্ছে, লিখি, এখানে ভিত্তি ছিল কত? 2a। So এখানে 2a লিখে 0 লিখবা, ভিত্তি ভিত্তি মিলে গেল, কাটা গেল, এটার মান কত হবে? তাহলে এই পাওয়ার কত হবে?
1।
এই পাওয়ারের মান এই পাওয়ার, অর্থাৎ এক্স মাইনাস এক্সের মান এই পাওয়ার, ভিত্তি ভিত্তি মিলে গেলে কাটা গেল, বুঝতে কোনো সমস্যা নেই তো?
0।
তাহলে এই 6 মাইনাস এখানে আসলে প্লাস, অতএব তিনের সমান
স্যার এটার মান তো ওয়ানই বলছে, এটার মান ওয়ানই বলছে।
বলো, হ্যাঁ হ্যাঁ, এটা মান 1, তাহলে 1-এর মধ্যে লেখা যায়, এটা লেখা যায়, এই ভিত্তি ভিত্তি মিলে গেছে, ভিত্তি মিলে ভিত্তি ভিত্তি কী হবে? কাটা যায়, কাটা গেলে এই পাওয়ার এই পাওয়ার সমান হয়,
কারণ
সমান হয়।
0।
এই পাওয়ার সমান এটা হবে 0। বলো ক্লিয়ার বুঝছো কিনা? এটা মাইনাস এখানে আসলে প্লাস। আর আচ্ছা ঠিক আছে, আরেকটা অঙ্ক করে দেখো 4 নম্বরটা।
4 নম্বরটা ছিল প্রদত্ত সমীকরণ। সমীকরণটা আমাদের কি ছিল? √3 x plus 5 bracket ছিল সমান সমান √3 3 পাওয়ার ছিল 2x plus 5, এমন ছিল না?
2x plus 5
2
আচ্ছা, তাহলে আমরা রুট মানে হাফ জানি, রুট মানে কি বুঝি?
1 ভাগ 2
রুট মানে 1 ভাগ 2, আর এখানে যা আছে তাই, ঠিক আছে?
2
√3 মানে কিন্তু 1 ভাগ 3, √3 মানে 1 ভাগ 3, এখানে 2x plus 5 যা আছে তাই, ক্লিয়ার?
1 ভাগ 3
আচ্ছা, বা ঠিক থাকলো। তাহলে এ দেখো আমরা যদি পাওয়ার পাওয়ার কিন্তু গুণন হয়, তাহলে এই ওয়ানের সাথে উপরেগুলো গুণন হয়, এটা কিন্তু উপরে আছে, ওয়ানের সাথে এটা গুণ করলে কত হবে?
গুণন এক্স প্লাস 5 ভাগ 2
x plus 5 ভাগ 2, মানে ওয়ানের সাথে এক্স প্লাস এটাই হবে না, আর নিচে কত থাকবে?
ওয়ানের সাথে গুণন হইব স্যার। জি স্যার।
2
2
তাহলে ওয়ানের সাথে এটা গুণ করলে কত হবে? 2x plus 5
2x plus 5 ভাগ 3
5 ভাগ 3
ঠিক। এবার ভিত্তি ভিত্তি মিলে গেলে ভিত্তি ভিত্তি কী হয়? কাটা যায়।
কাটা যায়,
বলো ভিত্তি ভিত্তি মিলে গেলে কী হবে?
কাটা যায়
কাটা যাবে, এই পর এই পর সমান হবে।
সমান হবে।
তাহলে এক্স প্লাস 5 ভাগ 2 সমান সমান 2x plus 5 ভাগ 3, ঠিক আছে বাবা?
জি স্যার।
এবার আমরা আর আর গুণ করবো, কি করব?
আর আর গুণ
এখন দেখো 2 দুগুণ 4, এটা বড় হয় না 3 দুগুণ 3 লোককে 3, 3 বড় হয়, 3 হয় না, 3 হয়, আর এখানে 2 দুগুণ কারা বড় হয় এই পাশে, তো এই পাশে গুণ করে আগে রাখবো, মানে এক্সের সহগ যে বড় তাকে আগে রাখবো, ক্লিয়ার?
তিনেরটা তিন বড় স্যার, 4। জি স্যার।
তাহলে এখানে গুণ করলে এক্সের সহগ বড় হবে, এই জন্য এটা আগে রাখবো। 2 দুগুণ 4 এক্স, 5 দুগুণ 10, আর এখানে 3 এক্স, 3 5 15, বা 4 এক্স, 3 এক্স প্লাস এখানে আসলে মাইনাস, এই 10 প্লাস এখানে আসলে মাইনাস, তাহলে 3 4টা এক্স থেকে একটা বাদ দিল, 3টা এক্স বাদ দাও, 4টা থেকে 3টা বাদ দাও, একটা এক্স থাকে, আর 15 থেকে 10 বাদ দাও, শুধু 5 থাকে, এখানে একটা সংখ্যা।
মাইনাস একটা এক্স, পাঁচটা এক্স।
তাহলে বুঝছো কি না?
জি স্যার।
তাহলে নির্ণয় সমাধান এক্স সমান সমান 5, এটা একটা আনসার।
1 সমান 5
এরপরে দেখো 5 নম্বরটা, আজকে আমরা 5 পর্যন্ত করবো এবং উদাহরণ সবই করবো। প্রথমে লিখবো প্রদত্ত সমীকরণ। সমীকরণটা কি ছিল? √5 ছিল, 4 ব্র্যাকেট দিয়েছিল 4x plus 7 সমান সমান 64 ভিতরে ছিল, উপরে ছিল 11 না, আবার ব্র্যাকেট দিয়েছিল হচ্ছিল 2x plus 7।
2x plus 7
তাহলে আমরা জানি √5 মানে 1 ভাগ 5,
5।
5
4x plus 7, আগেরটাই কিন্তু সেম। আচ্ছা, তাহলে 64 থাকলো, তাই না বাবা?
জি স্যার।
আর √11 মানে কি 1 ভাগ 11, আবার ব্র্যাকেট দিয়ে কি ছিল 2x plus 7।
1 ভাগ 11 2x plus 7।
বা এখানে 4 4 থাকলো, এখানে যা আছে তাই আমরা একটু পরে কাজ করব, এটা মানে কাজটা পরে করতেছি, ঠিক আছে। এই 64 ভাঙালে কত হয়? 4-এর উপর কত পাওয়ার দিলে 64 দেখো তো, 4-এর উপর 3 দাও, 4 পাওয়ার 3,
4 64
তাহলে 4-এর উপর পাওয়ার 3 দিলে 64 হয়, তাই না?
64
আর এখানে এটা ছিল না, আচ্ছা 2x plus 7।
1 ভাগ 11 2x plus 7।
বলো তো বুঝতে পেরেছো কিনা?
জি স্যার।
এখানে 3 আর 1 গুণগুলো 3 না,
3
3 3 একে 3
নিচে 11 নাকি? তাহলে এখানে দেখো এটার দ্বারা গুণ করলে কত হবে? 4x plus 7 আর এখানে 5।
4x plus 7 ভাগ 5।
আর এখানে একইভাবে দেখো 3 দ্বারা কিন্তু গুণন অবস্থা আছে, গুণন, তাহলে কত হবে?
জি স্যার, গুণন অবস্থায় 2x plus 7 জি 6
3 গুণ 6x, 3 7 21, নিচে কত হবে 11।
3 7
11।
ভিত্তি ভিত্তি মিলে গেছে, কাটা যায়, কাটা গেলে এই পাওয়ার সমান সমান কত হবে?
কাটাকাটি কমন হইতো না, কমন।
এই পাওয়ার, তাই না বাবা?
জি স্যার।
এবার আর আর গুণ করলে কে বড় হয় দেখো তো, 5 6 30 হয়, এখানে 4 11 44 হয়, এ পাশে বড় হয় না, সে পাশে রাখবো, এ পাশে আগে রাখবো 44 প্লাস 77 নাকি?
জি স্যার, 40। জি স্যার।
আর এ পাশে গুণ করলে 5 6 30 এক্স, 5 আর 21 গুণ করে তো,
105
আচ্ছা এ পর্যন্ত বোঝা গেল।
জি স্যার।
এবার আমাদের কাজ কি? এক্সগুলো একদিকে রাখা নাকি, এটা প্লাস এখানে আসলে মাইনাস, আর সংখ্যাগুলো একদিকে, সরি সংখ্যাগুলো একদিকে রাখা, সেক্ষেত্রে এটা ছিল প্লাস, এখানে আসলে
জি স্যার।
9
মাইনাস, তাহলে এটা বিয়োগ করলে কত হয়? 14 হয়, 14 এক্স না? 105 থেকে 77 বিয়োগ করলে কত হয় বলো তো?
105 থেকে 28
তাহলে 28 হয়। এই 14 পাশে গেলে কি হবে?
ভাগ
14 পাশে গেলে ভাগ হয়ে যাবে।
ভাগ আকারে বসবে।
2 সমান সমান।
তাহলে আমরা লিখতে এখানে লিখি, অতএব এক্স সমান সমান লিখতে যদি কোনো 28, ঠিক আছে? অতএব নির্ণয়ের সমাধান এক্স সমান সমান 2। এই পর্যন্ত থাকে এগুলো, তোমরা উদাহরণগুলো এখন প্র্যাকটিস করে আমাকে দাও, ঠিক আছে?